Hello বন্ধুরা, ঘড়িতে সময় সকাল আটটা। আমি চলে যাচ্ছি কলকাতা ইডেন গার্ডেন স্টেডিয়ামে। তার জন্য সকাল সকাল নৈহাটি স্টেডিয়ামে আসলাম। এরপরে ট্রেনে করে গেলাম ইডেন গার্ডেন্স। আজকে বেঙ্গল প্রো লিগের ফাইনাল আছে, কলকাতা ভার্সেস মালদা। এবং ইডেন গার্ডেন্সের সাইট সিন, মানে স্টেশনের পাশের সাইট সিনগুলো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ইডেন গার্ডেন্স। আর এটা কিন্তু ট্রেনের শিডিউল টাইম, যারা ডাইরেক্ট আসতে চাও। এরপর ইডেন গার্ডেন্সের একদম মেন গেটের সামনে চলে আসলাম এবং দেখো ওখানে অনেক মেমোরেবল সমস্ত ফটো লাগানো আছে, যেমন বিরাট কোহলির সেঞ্চুরি, উনিশশো তিরাশি কপিল দেবের ওয়ার্ল্ড কাপ জয়। এরপরে সময় অনেক হাতে ছিল যেহেতু, তাই মোহনবাগান তাঁবুর সামনে আসলাম। তারপরে আবার ইডেন গার্ডেন্সের সামনে গিয়ে দেখি যে মালদার টিম বাস অলরেডি ইডেন গার্ডেন্সের সামনে চলে এসেছে। এরপরে একশো টাকা দিয়ে টিকিট কেটেছি, যদিও বা ফ্রি হওয়ার কথা ছিল। গেট নাম্বার সতেরোতে দাঁড়িয়ে আছি, এদিকে ঝুলন গোস্বামী গাড়ি করে প্রবেশ করলো ইডেন গার্ডেন্স স্টেডিয়ামের ভেতরে। তারপর আমরা মাঠে পৌঁছালাম। এখন ঘড়িতে সময় একটা কুড়ি। সমস্ত টিম, দুটো টিম এন্ট্রি হচ্ছে। এরপর জাতীয় সঙ্গীতের মাধ্যমে ম্যাচ শুরু হলো। আজকে খেলা ছিল মালদা ভার্সেস কলকাতার মধ্যে। কলকাতা প্রথম ব্যাটিং এবং মালদা টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছে। মালদার প্রথম বোলিং আর কলকাতার প্রথম ব্যাটিং। শুরুটা কলকাতা ভালোই শুরু করেছিল, কিন্তু তাদের তিরিশ রানে প্রায় তিন উইকেট পড়ে গেছিলো। এরপরেও তারা ম্যাচের হাল সুন্দর বজায় রেখে এখন ড্রিঙ্কস ব্রেক দিয়েছে, স্ট্র্যাটেজিক টাইম আউট। এরপর খেলা শুরু হওয়ার সাথে সাথে আমরা এই প্লেয়ারটাকে ডাকলাম এবং রেসপন্স করেছিল। তারপরে মিতা পালের, কলকাতার দিক দিয়ে ক্যাপ্টেন মিতা পালের একটি ক্যাপ্টেন্সি ইনিংস আমরা দেখতে পেলাম, একান্ন রানের একটা সুন্দর ইনিংস। মিতা পালের ব্যাটিংয়ের ওপর, ব্যাটিংয়ের রানের ওপর ভরসা করে কিন্তু কলকাতা নিজের টোটাল একশো একশো পাঁচ রান করতে পেরেছে এবং মালদার দরকার একশো ছয় রান। মালদা ব্যাটিংয়ে নেমেই এক উইকেট হারিয়ে ফেলেছে। তারপর আমি দুপুরের তো কিছু খাওয়া হয়নি, একটা পপকর্ন কিনে খেলাম। আর কিছুক্ষণ পরে মালদার তখন রান একুশ রানে চার উইকেট, আর বৃষ্টি নেমে গেল এবং মাঠে কভারেজ শুরু হয়ে গেল। আধা ঘন্টা খেলার হলো না, তারপরে মাল কলকাতাকে ডিএলএস মেথডে চ্যাম্পিয়ন করে দেওয়ার ঘোষণা হলো। ষোলো রানে কলকাতা জিতে গেল। কিন্তু ডিএলএস মেথড হোক আর যাই হোক, কলকাতা কিন্তু খেলার মতো খেলা খেলেছে। একুশ রানে যেহেতু চার উইকেট ফেলে দিয়েছিল, অতএব খেলা হলেও কিন্তু কলকাতাই চ্যাম্পিয়ন হতো। মালদা কিন্তু ব্যাকফুটে ছিল পুরোই।
যেহেতু খেলা শেষ হয়ে গেল আর আমিও ফোনে দেখলাম চারটে বাহান্নে দত্তপুকুর লোকাল রয়েছে, তাই আমি স্টেডিয়াম থেকে বেরিয়ে গেলাম এবং দশ মিনিট হেঁটে আমি চলে গেলাম ইডেন গার্ডেন স্টেডিয়ামের সামনে। এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি। আমি এখন দত্তপুকুর লোকালে উঠেছি এবং দমদমে নেমে আমি কৃষ্ণনগর লোকালে উঠলাম এবং এটি গ্যালোপিং ছিল, তাই খুব তাড়াতাড়ি নৈহাটি স্টেশনে পৌঁছে গেলাম। ফাইনালি নৈহাটি স্টেশনে আসলাম। তারপর ট্রেনটা দিয়েছিল তিন নম্বর প্ল্যাটফর্মে। আর এরপরে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আশা করি ভালো লাগলো। তোমরা লাইক করে কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও পেতে এই চ্যানেলের পাশে থাকো, সাপোর্ট করো। বাই।